Good morning, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ নাচ গান, এখানে গান হচ্ছে কৃষ্ণের নাম। ওই যে গানটা আছে না, তোমরা কৃষ্ণ ভজ হরির নাম ভজ, এটাই হচ্ছে। আমি তাই জন্য মিউট করে দিলাম আর ভয়েস দিচ্ছি। দেখছো ও নাচছে, আমিও নাচছি তার সঙ্গে সঙ্গে। এবার ঘুম থেকে উঠে আমি এদের ঘরে চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে। তারপরে এবার আমি ওদেরকে খাবার খাওয়াবো, খাবারগুলো নেবো, তারপর খাওয়াবো। দু হাজার তেইশের শেষ সকাল, শেষ দুষ্টুমি, তাই তো বলছি।
কালকে নতুন বছর পড়বে,
এই ওই দেখো না, ওইটাকে দেখো, ওইটাকে দেখো।
নতুন বছর,
এই তুই কি করেছিস বাবা গুবলু দাদা? যাবি না, যাবি না। এই
নতুন বছর নতুন দিন, আমাদের সোনা নাচে তাদের নিয়ে।
তো টুনাই সকাল সকাল গেছিল আমাদের টিফিন আনতে, হ্যাঁ তাই টিফিন নিয়ে চলে এসেছে। আগের সানডেতে যেটা আনবে বলেছিল, ইন্দ্র আরও বেরিয়েছিল, আনতে পারেনি। তো আজকেও তো সানডে, আজকে বলেছে ওই বায়নাটাই করেছিলাম যে ওটা খাবো, তো ওটা নিয়ে এসেছে আশা করি। হ্যাঁ এনেছে। তো চলো ঝটপট সার্ভ করে নিই, তারপর আমি দেখাচ্ছি কি এনেছে। এটা হচ্ছে স্পেশাল হিঙের কচুরি, যেটা ত্রিবেণী স্টেশনের কাছে পাওয়া যায়, আর বেশি একটু বেলা হয়ে গেলে আর পাওয়া যায় না। তো এই কচুরিটা খেতে আমরা সবাই খুব পছন্দ করি। প্রত্যেকের ভাগে তিনটে করে ছিল, কিন্তু আজকে জানি না বোনের কি হলো, বোন একটা খেলো আর বোনের ভাগেরটা আমিই খেয়ে নিয়েছিলাম। তো আমি এখন সার্ভ করছি, তো চলো নিয়ে যাই খাবারটা, সবাইকে দিয়ে দিই। এই নাও,
কি করবি?
দেখো কি করে। আগের সপ্তাহে ইন্দ্রর কপালে যেটা, ইন্দ্র খুব ভালোবাসে এই কচুরিটা খেতে, আজকে আমরা খাচ্ছি, ইন্দ্র দেখবে।
আকাশে তো পাওয়া যায় না।
বছরের, তাই তো বলছি, বছরের শেষ ব্রেকফাস্ট। এই বোন এদিকে না, তুমি কি কচুরি খেতে চাও?
কি করবি?
ইয়েস।
ও খাবে না, এই যে ও যে খাবে না, ও যে খাবে না বলেছে।
চলো আমরা চটপট খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এরা এখনো দুষ্টুমি করছে দেখো। এই বাবা কেমন করে হাঁচি ফেললে রে,
এই রে
দেখছো? বাবা যখন থেকে ও করেছে তখন থেকে ও বসে বসে এরকম করছে জানো, ওর বাবাকে ভেঙাচ্ছে, হাঁচ হাঁচ, দেখছো?
মাথায় না, মাথায় না, দই বিক্রি করে, দই।
এই বাবা কি করছিস তুই?
ওই দেখো দই বিক্রি করছে, ওই দই বিক্রি করছে, দই দই।
খাচ্ছিস?
ব্যায়াম করো, ব্যায়াম করো দেখি, ব্যায়াম করো, ব্যায়াম করো দেখি।
দেখো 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 পাকু বাচ্চাকে দেখো। এই পাকটু, পাকু কেঁদেছো মা? এ পাকু, ভাই দিল? ভাই দিয়েছে? কি দিল? এই এই যে আয় এখানে আয়। ও ফ্রিজ দিয়ে চলবে বাবা? তুই সেদিনকে ফ্রিজের উপর উঠে পড়ছিলি, ঝুল লেগে আছে ওটার গায়ে, ভর্তি ঝুল।
হ্যাঁ, কোথেকে বার করে দেখি দেখি নোংরা দেবো দেবো।
কি মা,
এই দেখ কত নোংরা, এই দেখ কত নোংরা, দেখা এই দেখ। এ বাবা, ছি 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 ছি। দাদা
এই বছরের শেষ দিনটা কেমন যাবে আমি জানি না, সবে তো শুরু করলাম সকাল থেকে। আজকে টুনাইয়ের আবার নিমন্ত্রণ আছে বাইরে, মানে এই বছরের শেষের লাঞ্চটাও করছে না, একদম এক তারিখ থেকে লাঞ্চ করবে। তো আমরা কি রান্না বান্না করি কি খাই দেখি, এখনো ঠিক করিনি কি হবে না হবে, এদের নিয়েই তো সময় কেটে যায়। তো আজকে শর্টে কিছু হবে, ও খাবে না মানে আমাদের কিছু সেরকম হবেও না। চলো সঙ্গে থাকো। স্নান হয়ে গেছে, এদিকে মা স্নান করাতে গেছে বাথরুমে, আমি এখন পড়াবো হাগিস। আর একটা হাগিসের ক্রিম যে নিচে পড়ে আছে এখনো পর্যন্ত তোলা হয়নি।
I know.
অজলি কি করছো তুমি? চারদিক দিয়ে যেভাবে আলো আসে।
তোমার চশমা কই?
না না না, কোথায় যাচ্ছিস?
কোথায় এটা কোথায় গেল?
ঠিক হয়েছে, চলে যাচ্ছে বাবা, ভালো হয়েছে।
ওই তো ঘুরতে যাবে। ওই দিদিকে টাটা বলে দাও, দিদিকে টাটা, দিদি টাটা, ওই দিদিকে দিদিকে দিদিকে।
ছেড়ে দিও না, ছেড়ে দিও না। বাবার সাথে বেরিয়ে পড়েছে দেখো দুজনে হাত ধরে, বাবা হাঁটাতে হাঁটাতে নিয়ে গেছে। স্নান করার পর বাবা রোজই অফিস থেকে এসে যায়, আজকে তো সানডে, কোনো অসুবিধাই নেই, ছুটি আছে। তো যাতে চুলটা একটু শুকিয়ে যায়, চুলগুলো তো বড় বড় হয়ে গেছে, আঠেরো মাসে চুল কাটা হবে, তো সেই জন্য চুলটা একটু রোদ লাগাতে যায়, যাতে চুলটাও শুকিয়ে যায়, গায়ে একটু রোদ লাগে, তারপরে এসে ওরা একটু ঘুমিয়ে পড়বে। তো বাবা নিয়ে চলেছে, গেছিল অ্যাকচুয়ালি ইয়েতে মুদিখানার দোকানে, ওদেরকে দুজনকে দুটো ক্যাডবেরি কিনে দেবে। দেখো কত দূরে, আমি জুম করে দেখাচ্ছিলাম। কি হবে কি হবে, তো টুনাই মাংস নিয়ে এসেছে, আনার দরকার ছিল না, বারণই করছিলাম রান্না বান্না করার ঝামেলা। তো মাংস নিয়ে এসেছে, প্যাকেট রাখতে হবে না, ধুর ভিজে প্যাকেট ভালো লাগে না।
এটা ভিজে নয়, শুকনো।
এই যে মাংস আজকে রাতেও হয়ে যাবে আমাদের তিনজনের খেয়ে মনে হয়, তাই না?
হ্যাঁ,
আর মা মাংসটা ধুচ্ছে, ভাত আমাদের হয়ে গেছে অলরেডি, ওখানে উবুর দেওয়া হয়ে গেছে। আর মাংস আর ভাত হলেই হয়ে যাবে আজকে। আর ওদের ওদের বাচ্চাদেরটা হবে।
বাচ্চাদের ভাত হবে।
আমাদের বিছানাপত্র সব বোন গুছিয়ে দিয়েছে, আমাকে তখন আর বিছানা গোছাতেই হচ্ছে না, সময় পাই না, কিন্তু তার আগেই বোন করে দেয়।
তো এই চলো আমি একটু কাটাকুটি করে দিই, মা যাতে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে পারে। বাড়ি চলে এসেছো? বাড়ি চলে এসেছো? আচ্ছা আচ্ছা, আগে বলো, সবাইকে বলো বাড়ি চলে এসেছো, কি দিয়েছে বাবা, কি কিনে দিয়েছে? এইটা দেখাও দেখাও দেখাও, এই দেখো কি কিনে দিয়েছে বাবা। বলো ক্যাডবেরি, বলো বলো ক্যাডবেরি, বলো ক্যাডবেরি। তোমাকে কি দিয়েছে বাবা? ওলে বাবালে, তুমি কি পড়ছো চম্মা?
আমি ভর্তি জল দেবো,
এই দেখো বাবা কিনে দিয়েছে। হুম হ্যাঁ, তো আমি এখন একটু ভরা পেটে গরম জল দিয়ে লেবু দিয়ে খাচ্ছি, দেখো।
ভর্তি জল দেবো। বাহ, খুব ভালো খাবার।
তো ওদেরকে এবার দেখি, ওরা ভাবছে আমি কি না কি খাচ্ছি, খেতে চাইবে। মা সব কেটে কুটে দিয়ে গেছে মোটামুটি। আমি পেঁয়াজটা একটু কুচিয়ে নিলাম, এরকম মাংস ধুয়ে রেখেছে। আমি রান্না করছি এখন মাংসটা। আহ আজকে রান্না করছি অনেকদিন পর, মাংসটা জানি না কেমন হবে। তো এই দেখো সব মশলা টশলা পেস্ট করে নিয়েছি, আলুটাও ভেজে তুলে নিয়েছি। এখন পেঁয়াজটা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ফার্স্টে ভেজে নিয়েছিলাম, তো তারপরে খানিকটা পেঁয়াজ আদা রসুন পেস্ট করে দিয়ে দিয়েছি। তো মশলাটা কষছি হালকা হালকা করে, অল্প আছে জল দিয়ে। আর টমেটোটা পরে পেস্ট করলাম, কারণ এই আদা রসুনের গন্ধটা একটু কেটে গেলে পেঁয়াজ রসুনের গন্ধটা বড্ড বেশি বেরোয়, তো ওটা একটু কষে নিয়ে তারপরে টমেটোটা দিলে গন্ধটা ভালো হয়। তো অনেকদিন পরে আমি রান্না করার সুযোগ পেয়েছি, কেউ আমাকে এখন আর রান্না করতে দেয় না। সাধারণত টুনাই খাবে না বলে আজকে আমি রান্নাটা করার সুযোগ পেয়েছি। টুনাই খেলে টুনাই রান্না করে খালি, মানে মাংসটাও কারোর হাতে ছাড়তে চায় না, নইলে মা করে। আমি করার সুযোগই হয় না। আমি রান্না করলেই এখন সবাই বলে যে তুই অনেকদিন করিসনি, থাক করতে হবে না, মানে বুঝতে পারছো আমার অবস্থাটা কি। তো যাই হোক, আজকে আমি রান্না করছি, খাওয়ার সময় বোঝা যাবে কেমন হয়েছে। তো চলো আস্তে আস্তে করি, আস্তে আস্তে দেখাই। তো আমি ধনে জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি, আর অল্প অল্প করে জল দিয়ে গন্ধটাকে চেষ্টা করছি কাটানোর। এবার মনে হচ্ছে আমার কষাটা হয়ে গেছে, এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। যে এখন ঘুমাচ্ছে, আর মাকে বললাম তুমি স্নান করে নাও, কারণ পুজো আছে, মা পুজোটা দিতে পারবে। রেগুলার বোন দেয়, আর বোনের দিতে গিয়ে অনেক বেলা হয়ে যায় খেতে খেতে। তো সেই জন্য মাকে বললাম যে তুমি চলো স্নানটা করে নাও, যাই হোক বোন আর মায়ের মধ্যে একজন কেউ পুজো দেয়, তো মা পুজোটাও করতে পারবে, আমি রান্নাটা এদিকে করি। এই বলে রান্নাটা হাতিয়েছি। বাবা, তো আমার একটু অসুবিধাই হচ্ছিল অনেকদিন পর। তো এই ভিডিওটা তোমরা তো নতুন বছরে পাবে, বছরের শেষ দিনের ভিডিও।
থার্টি ফার্স্ট ডিসেম্বর আগে খুব মজা করতাম এই দিনটাতে। ছোটবেলায় বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে মানে অনেক বন্ধুরা যেত, একটা ব্যাচে পড়তাম, আর সেই বন্ধুর বাবা মা ইংলিশ পড়তাম ওখানে, জুলি নাম। তো তার বাবা মায়ের সাথে পিকনিকে যেতাম থার্টি ফার্স্টে, কারণ জুলির দিদির জন্মদিন ছিল থার্টি ফার্স্টে। পিকনিক করতাম সারাদিন, আর রাতে যে খাওয়াটা হতো সেটা ওরা খাওয়াতো, কারণ জুলি দিদির জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে সে সবাইকে সেই ট্রিটটা দিত। ভীষণ মজা হতো। মিলেনিয়াম পার্কে গেছিলাম, ভিক্টোরিয়া, তারপরে মিউজিয়াম সব ঘুরতাম। মানে দুবার গেছিলাম, আর একবার গেছিলাম দিয়ারা। দিয়ারা একটা পার্ক আছে, খুব ভালো মজা হয়েছিল। তো এখন তো আর সেসব মজা কোথায়, এখন অন্যরকম মজা। এখনকার এটাও খারাপ বলবো না, তো মানুষের তো লেগেই থাকে। এখন আমি বড্ড বেশি বিজি হয়ে গেছি এই দুটো বছর। তো আমার মনে হয় কষা হয়ে গেছে, এবার আমি এতে মাংসটা দিয়ে দেবো। একটু কমিয়ে নিই, নইলে পুড়ে যেতে পারে। কিছু বলছো? না না, টুনাই আসেনি। হ্যাঁ বেরিয়ে পড়ো। দেখো মাংসটা দিয়ে দিয়েছি। মা বেরোচ্ছে স্নান থেকে। না না আমাকে দেখায়নি, মা বলছে আমাকে দেখাস না। মাংসটা কষা হয়ে গেলে ওই মাংসটাতে জল দিয়ে তারপরে একটা বড় কাজ আছে, ওদের যে ভাতটা হবে তার আনাজপাতিগুলো কেটে নেওয়া, সেগুলো কেটে নেব। আর মিক্সিটা যেটাতে আর কি মশলা করলাম, দেখো ওখানে রেখে দিয়েছি, ওইটা খুব ভালো করে ধুয়ে রাখতে হবে, কারণ ওটাতে আমার ওদের জন্য ভাত পেস্ট করতে হবে। ও যে তো আমার ভাত চিবিয়ে খায় না, মানে প্রেসারে প্রচুর সিটি দিয়ে ভাতটাকে চেষ্টা করি গলিয়ে ফেলার, দিয়ে গলিয়ে ওটাকে হাতে করে চটকে এজেকে দিলে এজে খেয়ে নেয়। এজে একটু ওরকম ভাবে খেতে ভালোবাসে, পেস্ট করে দিলে খেতে চায় না। আর ওজেকে আমাকে পেস্ট করে খাওয়াতে হয় পুরো, যার জন্য মিক্সিটা ভালো করে ধুতে হয়। তো এটা জলটা দেওয়া হয়ে গেলেই আমি ওদিকে আনাজপাতিগুলো কাটবো। দেখো মাংসটাকে আমি কষছি, তেল একদমই বেশি দিইনি, বেশি তেল খাওয়া ভালো না, যতটা পেরেছি কম করে তেল দিয়েছি, মানে মশলাটা কষানো নিয়ে দরকার। চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি। তো মাংসটা জল দিয়ে আমি বসিয়ে আনাজপাতিগুলো সব কেটে নিয়েছি। দেখো ওদের ভাতের এখানে সবজিগুলো রয়েছে, আর এখানে আপেলটা রয়েছে, কেটে নিয়েছি। আর জলটা একটু কম হয়েছিল তাই একটু জল গরম করে আবার দিলাম। আর এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, বাটার নিয়ে নিয়েছি হাতে, বাটারটা দিয়ে দেবো ওতে। তো ফোনটা হাতে নিয়ে তো করা সম্ভব না, তাহলে চলো ওদের খাবারটা বসিয়ে দিয়ে তারপর আবার আসছি। তো ওটা ঢাকা দিয়ে দিয়েছি, এদের ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি, ওরা ঘুমাচ্ছে, পাহারা দিই, মা তাহলে পুজো দিতে পারবে। বোন স্নানে চলে গেছে, বাটারটা ফ্রিজে রেখে আমি ঘরে গিয়ে বসি, মা পুজোটা দিতে চলে যাবে। মামদির কোটোগুলো কবেই থেকে ফ্রিজের মাথায় পড়ে আছে, সেদিনকে গেছিলাম, জিনিসপত্র যা পাঠিয়ে দিয়েছিল, মায়ের জন্য পাঠিয়েছিল, তো কৌটোগুলো এখনো দেওয়া হয়নি। দেখো চলো ঘরে যাই, যাও মা।
কে এটা শোনা, এটা কে? এটা কে?
বাই।
কে ঠিক করে বল, বল। ভাই আবার কি? বলো বলো কে এটা? উফ, এই ছেলের পাকামিতে আমি অস্থির হয়ে যাই। তোর নাকে বেরোচ্ছে না বাবা, কায়দা করতে হবে না। চুলটা সরিয়ে নাও তো, চোখের ওপর থেকে চুলটা সরিয়ে নাও, দেখ নাও সরাবে। সরিয়ে নাও, সরিয়ে নাও, সরিয়ে নাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ব্যাস ব্যাস ব্যাস। বাই
আচ্ছা ব্যাস ব্যাস, বলছি কি এটা কে, এটা কে, এটা কে, এটা কে?
বাই।
না ভাই না, দাদা।
বাই ঠিক আছে।
না বলো দাদা।
দাদা।
তাহলে ভাই কেন বলছো?
দাদা।
দাদা, দাদাকে ভালোবেসেছো?
ও
কেমন করে ভালোবাসতে হয়, কেমন করে বাসতে হয়, কেমন করে ভালোবাসতে?
লজ্জা হয়ে গেছে।
তুমি পাকু বাচ্চা। তোমার ভাই কই? তোমার ভাই কই? তোমার ভাই কই? তোমার ভাই কই? এই মা, এটা কি হচ্ছে? হাগু? ওর হাগু করা স্টাইলটা দেখলে আজকে উঠে গেল, ওরকম করে হাগু করে। মুখটা কেমন করিস দেখি একটু, আবার একটু দেখি, একটু হাগু করো কোদ দিয়ে, বসে বসে ভালো করে বসে বসে হাগু করো। হাগিস পরানো আছে, অসুবিধা নেই। হাগুটা করলে এবার পরিষ্কার করে দেবো। হচ্ছে না?
করে ছেড়ে দে,
হুম, চলো ওকে পরিষ্কার টরিষ্কার করে দিই।
করে ছাড়বি আকাশে উড়বি।
কাগজ আজকে সরিয়ে দেবো, আজকে রাত্রেবেলা বসবো।
এই এদেরকে খাওয়াতে বসেছি। এই দেখো ব্যালেন্স করছে, দেখো ব্যালেন্স করছে, দেখো
এই দেখুন, এই দেখুন, এই না না নিমোট নিস না।
ও বসে থাকে
সবেতে বায়না। এদেরকে খাওয়ানো খুব দুষ্কর হয়ে গেছে, একদম খেতে চাইছে না, খুব দুষ্টুমি করছে।
দাও
কি নিবি, কি দাও? হ্যাঁ ওই মা দাও বলছে।
দাও তালি দাও,
তালি দে, তালি
এখন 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 দাও নাও বলে তো সুন্দর।
তালি দাও,
দাও। হাসিটা একটু দেখি বাবা, ওইদিকে ওইদিকে সবাইকে দেখাও, তোমার হাসি দেখাও, হাসি দেখি।
এজলার ওজলার কত ঠ্যাঙে ওরা।
ওলে বাবা,
হ্যাঁ হ্যাঁ।
সবাই দেখে দেখতে।
হ্যাঁ বাবাই। বলছি কি, কি একটা বলতে গেলাম, ও তোমার লোকটা যেদিন মানে মা তোমার গেস্ট যেদিন খেতে আসবে সেদিনকে আমি মাংসটা রান্না করবো।
না বাবা, আমি রিস্কই নেবো না।
আমি এটাই ভাবছিলাম, আমি এটাই ভাবছিলাম, মানে কি অবস্থা আমার।
দাও। এটা চোষার জিনিস নয়।
আমরা খাচ্ছি কমলা লেবু। আমার কোলটাকে দেখো ডাস্টবিন বানিয়েছে সবাই মিলে, যে যা কমলা লেবু খেয়েছে সব আমার কোলের মধ্যে খোসা ফেলেছে।
বোন, আর এই জিনিসটার কথা দেখো, এটা তো দেখোইনি, এটা আমরা রোজ করে থাকি।
মা ওই দেখো মা, মানে আমার ওই এইবার ঠিক খাচ্ছ, এরকম ভাবে চুষতে হয়।
সবাই করে এটা।
হ্যাঁ ভালো হয়েছে।
এ বাবা কি করছিস বাবা, নোংরা করে না সোনা।
আবার এসো, আবার এসো, চোষো চোষো।
ড্রায়ারটা চান করে ওঠার পরে বা খেয়ে দিয়ে ওঠার পরে শীতকালে এইরকম ভাবে যদি পায়ের মধ্যে নেওয়া যায়, সবার পা গুলোকে এক জায়গায় করবে আর মাঝখানে ড্রায়ার চলবে, ও মনে হবে স্বর্গে আছি। এর থেকে আরাম আর কিছু হতেই পারে না। বসেছে দেখো, ও রাজা বাদশা। ও রাজা, কি করছো তুমি?
I no no no, আমি দেবো নো নো দেবো।
কি করছো?
প্যাক প্যাক প্যাক, রস বেরোবে, চুষবে, চোষো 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 চোষো
দিয়ে ওকে চোষাতে ফুটো করে দিলাম, মানে এবার রস বেরোবে।
এমনিও বেরোতো।
চোষো চোষো,
তুই বল। চক চক চক,
আরে বাচ্চাগুলোকে ওই করে দিতে হতো, একটা ছিটে দিলেই বাটির মধ্যে অনেক,
আবার চোষো, আবার বাবা দাদা চুষো না।
ওর মধ্যে দিলে,
মুখটা দেখো না মা কেমন করে খাচ্ছ।
বাটির মধ্যে দিলে অনেক পড়তো।
হুম,
এই ও যে তুই কি শুরু করেছিস?
এ পুরো চ্যাটচ্যাটা হয়ে গেছে কিন্তু।
pack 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 pack, ও খুব পছন্দ ওর।
দেখো দেখো,
প্যাক প্যাক।
মায়ের যা কাজ করে মা সেটাই ও পছন্দ। দেখো খাচ্ছে, দেখো
না না,
একটা বিট আছে মনে হলো
মুখটা দেখো, মুখটা দেখো।
মিথ্যা
আর ও কি করছে ওর মায়ের ওখানে গার্বেজ
আমার লেবু খাওয়া হয়ে গেছে তো? ও বাবা, আমার এখনো দুটো লেবু আছে না, খেয়ে নাও না।
এবার এবার পারবে, তুই খেয়ে নে।
হ্যাঁ বোন না কম খেয়েছে।
না আমি খেয়েছি এখন।
থার্টি ফার্স্টে সবাই কত পিকনিক করে, আর আমরা কি করি? এই দেখো বদমাইশি করি।
দিচ্ছি,
ফোনটা তো দেখতেই দেয় না, পিকনিকটা দূরের কথা।
চল।
মানে কি অত্যাচার শুরু করেছে, সাড়ে ছটা বাজে, তাও এদের দেখার শেষ হচ্ছে না। দেখো দুজনেই মোবাইল দেখছে মাসির কাছে এইভাবে।
জানি না
মা একটু শুয়েছিল, আর এই ফাঁকিবাজটা সারা জীবন ফাঁকিবাজি করেই জীবন কাটাচ্ছে।
মা কাটতে যাচ্ছে,
এই দেখো, এই যে আবার শখ হয়েছে সানগ্লাস পরবে। ও যে সকালবেলা পড়ে গেছিল কিছু বলেনি, বাবা পড়িয়েছিল তো, এখন বলছে যে বাবা পড়ায়, ভাই বাবা ওটা নেবে, কাঁদছে। হয়েছে, পড়েছো? কাকে পড়াচ্ছ?
ভাইকে দেবে এবার।
ভাইকে? তুমি পড়ো, তুমি পড়ো, আস্তে করে পড়ো। হ্যাঁ, দাদার চশমা দাদা ভেঙে গেলে ঠিক আছে।
না
আজকে আমাদের রাতের কোনো রান্না বান্না নেই, কারণ ভাত আছে, টুনাইয়ের হয়ে যাবে আমার ওই রান্না করা মাংস দিয়ে, আর
দাও, দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এখন দিয়ে দাও, ভাই নিয়ে নেবে। চলো।
আমরা সবাই মাংসের ঝোল দিয়েই মুড়ি দিয়ে খাবো। আলু আছে, একটু করে মাংস করে আলু দিয়ে মুড়ি দিয়ে খাওয়া যাবে, কারণ সবার শরীরটা মানে একদম ভরে ভরে আছে, কারণ অনেক বেলা করে খাওয়া হয়েছে সবার, সেই জন্য।
কাঁদে না, বুদ্ধি।
এরকম করতে
বাবা তোমাকে কি বলে ডাকে মাসি? কি বলে ডাকে? পুতু। আর তোকে কি বলে ডাকে? ওই বলে দিচ্ছে। কি বলে ডাকে ওকে? ওকে কি বলে ডাকি? আর তোমাকে কি বলে? তোমাকে পোস্তাই।
বলো পোস্ত।
বাহ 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 বাহ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। কি সুন্দর কথা বলছে, কি ভালো
হ্যাঁ
বাবা কি
লাগছে।
ও মা বলছি বাবা
একটা হামি দাও আমাকে, একটা হামি দিয়ে যাও শোনা।
বাবা আমাকে গুলি করো না, আমাকে গুলি করছে।
এই হচ্ছে একটা হামি দে। ন্যাকাটা কই
গুলি করো না, লাগবে বাবা।
বলো হ্যাপি, বাবা বলো হ্যাপি নিউ ইয়ার।
বাবু, ন্যাকাটা
ন্যাকড়াটা ওইদিকে,
এই তো
এই তো তোমার পাশের তলায়।
তো এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, বারোটা বাজলে।
এটা দেখা না, লোকে বিশ্বাস করবে কেন?
পত্তা
এই দেখো আমাদের কারুর খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, এবার আমরা খেয়ে দিয়ে
ওই বারোটার আগে খেয়ে নিবি, নতুন বছর পর আবার নতুন নতুন খাবার খাবো।
আমরা আবার নতুন বছরে
নেব।
এই নতুন বছর কি মুড়ি খেয়ে নাকি আগে আগে খেয়ে নে।
খাবো, আমরা নতুন বছরে খাবো।
হ্যাঁ নতুন বছর না, লাস্ট বছরটা আমরা মুড়ি খাবো রাত্রিটায়।
হ্যাঁ,
চলো চটপট খেয়ে নি।
রাত বারোটা বেজে গেলে পড়ে যাবে তাই।
জান জান।